নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে লং টার্ম ইনভেস্টমেন্টের ব্যাপারে কয়েকটা কথা বলবো। আমরা যখন লং টার্ম ইনভেস্টমেন্ট করতে যাই, তার আগে আমাদের কি কি করণীয় উচিত, তার মধ্যে সব থেকে মোস্ট ভাইটাল পয়েন্ট যেটা হয় সেটা হচ্ছে আমাদের মার্কেটের হেলথকে জানা, যে মার্কেট কোন কন্ডিশনে আছে, সেই মার্কেটের হেলথকে কিভাবে জানতে হয় সেটাই আজকে আমরা এই বিষয়ে জানবার চেষ্টা করব। মানে লং টার্ম ট্রেড করবার আগে আপনাকে মার্কেট হেলথ কিভাবে চেক করবেন, কিভাবে বুঝবেন কি রকম অবস্থায় আছে মার্কেট, সেই বিষয়ে আজকে আমরা এই টোটাল ভিডিওটা করবার চেষ্টা করব। প্রথমে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওকে দেখার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমরা প্রথমেই বুঝবো যে মার্কেট হেলথ মানে আসলে কি। মার্কেট হেলথ বলতে এটা বোঝায় যে যখন আপনি লং ট্রেড করতে যাচ্ছেন, লং টার্ম ট্রেড বা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, সেই সময় যখন আপনি করতে চাইছেন তার আগে আপনাকে জানতে হবে যে মার্কেট কি শক্তিশালী বুলিশ মোমেন্টামে আছে, না মার্কেট বিয়ারিশ মোমেন্টামে আছে, দুর্বল আছে, নাকি মার্কেট সাইডওয়েজ অবস্থায় রয়েছে, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এবং এটাই হলো ওভারঅল মার্কেট হেলথ। মানে ধরুন আপনি এমন একটা পজিশন বা এমন একটা জায়গায় আপনি ইনভেস্টমেন্ট করবার চিন্তা ভাবনা করছেন, সেই সময় মার্কেট কি হয়েছে, সাইডওয়েজ অবস্থায় আছে বা মার্কেট নিচের দিকে নামছে। তাহলে আপনি যদি এই সময় ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার প্রফিট প্রফিট হওয়া বা এখান থেকে একটা ভালো রকম প্রফিট তৈরি করাটা সেটা কিন্তু অনেকটা সময় লাগতে পারে। বাট আপনি ধরুন এমন একটা জায়গায় ইনভেস্টমেন্টটা শুরু করছেন যেই সময় মার্কেট বুলিশ হওয়ার নেচারে আছে, মার্কেট এখান থেকে ভালো রকম আপ মোমেন্টাম দিচ্ছে, সেই সময় আপনি ইনভেস্টমেন্ট করছেন, যেটাকে আমরা বলি মোমেন্টাম ইনভেস্টমেন্ট, রাইট? এটা যখন আপনি করছেন তাতে কিন্তু আমরা খুব কুইক একটা ভালো রকম প্রফিট বা ভালো রকম ইনভেস্টমেন্টের একটা ওয়েলথ ক্রিয়েশন করতে পারবেন। তো এই কন্ডিশনকে আপনাকে দেখতে হবে, তারপর আপনাকে আপনার ইনভেস্টমেন্ট প্ল্যানকে করতে হবে যে কোথায় আপনি কিনবেন। এবার কিভাবে করব সেটাই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়। এর আগে কি করতে হবে আপনাকে, আপনাকে টপ ডাউন অ্যাপ্রোচ করতে হবে। কিভাবে? প্রথমে আপনাকে মার্কেট হেলথকে বুঝতে গেলে আপনাকে প্রথমে যে আমাদের যে ইন্ডেক্স গুলো আছে, ওকে, যেমন Nifty fifty, Nifty one hundred, Nifty mid cap, Nifty small cap, যে সমস্ত ইন্ডেক্স গুলো আছে বা ইন্ডাস্ট্রিজ গুলো আছে, এই প্রত্যেকটা ইন্ডাস্ট্রিজ কি অবস্থায় বলছে, তারা কি আপট্রেন্ডে আছে মানে বুলিশ আছে, না তারা বেয়ারিশ আছে, না তারা সাইডওয়েজ আছে, কি অবস্থায় আছে সেটা কিন্তু আগে আপনাকে দেখতে হবে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিজকে অবজারভেশন করে। এটাই হচ্ছে মার্কেট, এটাকে বলা হয় টপ ডাউন অ্যাপ্রোচ। মানে প্রথমে আমরা মার্কেটকে দেখলাম, তারপর আমরা সেক্টরকে দেখবো, তার পরবর্তী ক্ষেত্রে আমরা স্টকে যাবো এবং সেখানে বেটার স্টককে চুজ করে আমরা ইনভেস্টমেন্ট করবো, লং টার্ম ট্রেড করবো। এতে কি হয়, এতে আপনার আর আমরা ওয়েলথ ক্রিয়েশনটা খুব সহজে এবং আপনি কোথায় মোমেন্টাম ইনভেস্টমেন্ট করবেন, কোথায় গ্রোথ ইনভেস্টমেন্ট করবেন, সেগুলো কিন্তু আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। ওকে, তো চলুন আমরা এক এক করে দেখার চেষ্টা করি যে কিভাবে আমরা মার্কেটকে দেখার চেষ্টা করবো। দেখুন, এটা হচ্ছে নিফটি ফিফটি ডেলি টাইম। দেখুন প্রাইস কিন্তু আমি রিসেন্ট চার্টে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি কোনো এ দিচ্ছি না, তবু আমি রিসেন্ট চার্ট নিয়েছি। এখন এখান থেকে প্রাইস একটা ডবল ও প্যাটার্ন করে প্রাইস উপরের দিকে উঠেছে, ওঠার পরবর্তী ক্ষেত্রে মার্কেট সাইড ছিল, এখনো মার্কেট অবভিয়াসলি সাইডওয়েজ মোমেন্টামই আছে, কারণ প্রাইস এখনো পর্যন্ত তার অল টাইম হাইকে ব্রেক করতে পারছে না। যখনই ব্রেক করবে তখন কিন্তু আমরা একটা আপ মোমেন্টাম স্ট্রংলি দেখতে পাবো। তো এটাও কিন্তু আপনাকে নজর রাখতে হবে এবং এটা এটা কিন্তু আপনাকে দেখতে হবে। সেই সেইভাবে আপনাকে কি করতে হবে, নিফটি হান্ড্রেডকে দেখতে হবে। নিফটি হান্ড্রেড কি করছে, সেও কিন্তু ব্রেকআউট লেভেলের কাছাকাছি আছে, এখানে কিন্তু ডবল প্যাটার্ন করে প্রাইস উপরের দিকে উঠছে, একটা ব্রেকআউট লেভেলের কাছে আছে। মানে এই মুহূর্তে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন কি হতে পারে, প্রাইস সাইডওয়েজ যেতে পারে এবং প্রাইস ওখান থেকে যেহেতু রেজিস্ট্যান্স লেভেলের কাছে আছে, প্রাইস ওখান থেকে নিচের দিকেও নামতে পারে। তো একটু ওয়েট করা উচিত, যখন মোমেন্টাম দেবে, যখন ব্রেকআউট হওয়ার পরে একটা ফ্রেশ মোমেন্টাম আমরা পাবো, সেই সময় কিন্তু আমাদের ইনভেস্টমেন্টটা বেটার আমরা করতে পারবো, মোমেন্টাম যদি আমরা ইনভেস্টমেন্ট করি। যেমন এখানে দেখুন, এটা হচ্ছে আমাদের মিড ক্যাপ, এও কিন্তু সেই রেজিস্ট্যান্স লেভেলের কাছাকাছি আছে, প্রাইস উঠেছে, প্রাইস উঠে সাইডওয়েজ মোমেন্টামে আছে। তার মানে এই সময় যদি আপনি ইনভেস্টমেন্ট করেন কি হতে পারে, প্রাইস সাইডওয়েজ অনেকক্ষণ সময় লাগাতে পারে বা এখান থেকে প্রাইস নিচের দিকেও ফল হতে পারে। তো যতক্ষণ না পর্যন্ত ব্রেকআউট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ফ্রেশ মোমেন্টাম পাবেন না, মোমেন্টাম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু আপনাকে ওয়েট করতে হবে, রাইট। এরপর যদি আমরা দেখি স্মল ক্যাপ ফিফটি, সেও কিন্তু দেখুন প্রাইস যে এটা all time high, all time higher কাছাকাছি গিয়ে প্রাইস সাইডওয়েজ মোমেন্টাম আছে এবং এখান থেকে প্রাইসের ব্রেকআউট হবে, তারপরে আমরা ফ্রেশ ব্রেকআউট পাবো। তো ইনভেস্টমেন্টের জন্য আপনি যদি এটাকে মনে করেন যে হ্যাঁ এটা একটা গ্রোথ লেভেলে আছে বা একটা নিচের দিকে আছে বা কোনো একটা ভালো স্টক যদি স্মল ক্যাপে সে একটা অলরেডি গ্রোথ লেভেলে আছে, সেটা ভালো রকম উপর দিকে উঠবার চিন্তা করতে পারে, সেটা গ্রোথ ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন নিচের দিকে কিনে একটা টপ লেভেলে বিক্রি করার জন্য। বাট মোমেন্টাম ইনভেস্টমেন্ট এই মুহূর্তের জন্য এটার ক্ষেত্রে না করাই ভালো। তো সেই জন্য আপনাকে মার্কেট কন্ডিশনকে দেখতে হবে যে মার্কেট কিভাবে আছে। এবং আপনি ধরুন আপনি স্মল ক্যাপের কথা আমি বললাম এইখানে, এর আগে আমি মিড ক্যাপের কথা বললাম, তারপর নিফটি ওয়ান হান্ড্রেড কথা বললাম, নিফটি ফিফটি কথা বললাম, মানে ওখানে লার্জ ক্যাপ যে সমস্ত স্টকগুলো আছে বা নিফটি ওয়ান হান্ড্রেডের মধ্যে যে স্টকগুলো আছে সেই মতন আমি সেখানে চিন্তা ভাবনা করবো মার্কেট ইন্ডাস্ট্রিজের উপর বেস করে, রাইট। এরপরে এরপরে যদি আমরা এটাকে আরো ডিফাইন করি, এরপরে যদি দেখবো যে আমাদের এরপরে যে যে সেক্টরগুলো আছে, সেক্টর ইন্ডেক্সগুলো আছে, এগুলো তো আমাদের মেন ইন্ডেক্স। এরপরে যে সেক্টর ইন্ডেক্সগুলো আছে, যে স্টকটা চুজ করলাম সেই সেক্টর, সেই স্টকটা কোন সেক্টরের আন্ডারে আছে এবং সেই সেক্টরটা ঠিকঠাক চলছে। যেমন ধরুন আপনি নিফটি আইটির কোনো একটা স্টককে চুজ করলেন, তো নিফটি IT sector কেমন চলছে। ধরুন আপনি একটা অটো স্টককে চুজ করলেন, তো এই অটো স্টকটা, অটো যে সেক্টরটা কিরকম চলছে, বা নিফটি ব্যাংকে, ব্যাংকের কোনো সেক্টরকে আপনি চুজ করলেন, তো ব্যাংকিং সেক্টরগুলোর মধ্যে ব্যাংকিং সেক্টরটা কি চলছে, পিএসইউ ব্যাংক কিরকম চলছে, প্রাইভেট ব্যাংক কিরকম ইন্ডেক্স বা ইন্ডাস্ট্রিজ কি বলছে। তো এইগুলোকে কিন্তু আপনাকে ফিল্টার আউট করতে হবে যে আপনি যে স্টকটা চুজ করলেন সেই স্টকটার ইন্ডেক্স কি বলছে। তো ইন্ডেক্সকেও কিন্তু আপনাকে দেখতে হবে যে সেখানে বুলিশ মোমেন্টামে আছে না সাইডওয়েজ মোমেন্টামে আছে না বেয়ারিশ মোমেন্টামে আছে বা বটম করবার চিন্তা করছে, সেটাও কিন্তু আপনাকে ডিটেলসে বুঝতে হবে। যেমন এখন আমি IT সেক্টরকে উদাহরণ নিচ্ছি, IT sector দেখুন প্রাইস কারেক্ট করে প্রাইস নিচের দিকে নামছে, মানে এই সময় আপনি গ্রোথ ইনভেস্টমেন্ট এখানে করতে পারেন, গ্রোথ ইনভেস্টমেন্ট।
প্রাইস বটম লেভেলে আপনি কিনলেন, টপ লেভেলে বিক্রি করবার চিন্তা করছেন, সেটা আপনার এক বছর, দেড় বছর, দু বছর সময় লাগাতে পারে। মোমেন্টাম খুব তাড়াতাড়ি আপনাকে দিয়ে দেবে ইনভেস্টমেন্ট করলে, ভালো রকম প্রফিট দিয়ে দেবে। বাট গ্রোথ ইনভেস্টমেন্ট আপনার একটু সময় লাগাবে, রাইট? যেহেতু আপনি I T sector already bottom লেভেলের কাছাকাছি আছে, সেই সেখানে সেই জায়গাতে কিন্তু আপনি আইটির ক্ষেত্রে আপনি গ্রোথ ইনভেস্টমেন্ট করতে পারেন। তো IT সেক্টরে যে স্টকগুলো আছে সেগুলোকে আপনি গ্রোথ চিন্তা ভাবনা করতে পারেন। তো আপনারা দেখুন কতটা আপনি ডিফাইন করে করে আস্তে আস্তে নিচের জায়গায় ছোট হচ্ছেন, ওপর থেকে টপ ডাউন অ্যাপ্রোচ করতে করতে নিচেতে আসছেন এবং সেই জায়গাতে অ্যাকুরেট চিন্তা করছেন এবং অ্যাকুরেট সিদ্ধান্ত নিতে সাহায্য করছে আপনাকে এই মার্কেট হেলথকে যদি আপনি চেক করতে পারেন, রাইট? টপ ডাউন অ্যাপ্রোচকে যদি আপনি করতে পারেন। যেমন অটো সেক্টর, অটো সেক্টর কি আছে? অটো সেক্টর অলরেডি ব্রেকআউট লেভেলের কাছাকাছি আছে, তো ওকে ব্রেকআউট হতে দিন। ব্রেকআউট হওয়ার পর একটা মোমেন্টাম আমরা পাবো, সেই সময় আমরা এখানে ইনভেস্টমেন্ট করবো। ওর আন্ডারে যে সমস্ত স্টকগুলো আছে সেখানে একটা মোমেন্টাম ইনভেস্টমেন্ট আমরা করতে পারি, রাইট? মানে যে কন্ডিশনে যেমন আছে সেই স্টককে আপনি ডিফাইন করছেন, এটাকে বলা হয় টপ ডাউন অ্যাপ্রোচ এবং এটা আপনাকে অনেকটা সাহায্য করবে ভালো রকম স্টককে পিক করার জন্য। যেমন নিফটি ব্যাংক অলরেডি একটা মোমেন্টামে আছে, অল টাইম হাইয়ের উপর আছে, মানে অলরেডি মোমেন্টাম শুরু হয়ে গেছে। এই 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 সমস্ত যে সমস্ত স্টকগুলো অলরেডি মোমেন্টাম ইনভেস্টমেন্ট অলরেডি এই জায়গাটা বা তার নিচে তো আমরা দেখতে পারি, এই জায়গা থেকে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সেখানে আমরা এখনো যদি সেই জায়গাতে কোনো বেটার বেটার অপরচুনিটি পাই ইনভেস্টমেন্টের জন্য ব্যাংকিং সেক্টরগুলোতে আমরা করতে পারি। ওকে, এই এইভাবে আপনাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে এবং এইভাবে কিন্তু আপনাকে স্টাডি করতে হবে। দেখুন আমি এই যে যতগুলো বললাম আপনাকে, ব্যাংকিং সেক্টর বলুন বা আমাদের এই যে সেক্টরগুলো বলুন বা আমাদের মেন মার্কেটগুলো বলুন, আমাদের কি যে কোর্স আছে the ultimate trading guide course U T G C, এক বছরের কোর্স, এখানে আমরা ডিটেলসে পড়ি। প্রত্যেক শনিবার স্যাটারডে সন্ধ্যে সারাতে আমাদের দু ঘন্টা করে লাইভ ক্লাস হয়, উইকলি মার্কেট আপডেট। ডিটেলস আমরা বোঝবার চেষ্টা করি যে কোন সেক্টর কি বলছে, মেন মার্কেট আমাদেরকে কি বলবার চেষ্টা করছে, কোন সেক্টর রোটেশন হচ্ছে, কোন সেক্টর বিয়ারিশ মোমেন্টামে যাচ্ছে, কোন সেক্টর সাইডওয়েজ মোমেন্টামে যাচ্ছে, কোন সেক্টর সাইডওয়েজ মোমেন্টাম থেকে আপ মোমেন্টামে যাচ্ছে, কোন সেক্টর রিভার্সাল দিচ্ছে, ডিটেলসে আমরা আলোচনা করি। এবং তার আন্ডারে যে সমস্ত স্টকগুলো আছে সেই স্টকগুলোকেও নিয়েও আমরা ডিসকাস করি যে এই সেক্টরের আন্ডারে স্টকগুলো কিরকম পারফরমেন্স দিচ্ছে। ডিটেলসে আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে এই এর উপরে কিন্তু কাজ করি। এটা শুধুমাত্র আপনাকে ইনভেস্টমেন্টের জন্য, এটা কিন্তু আপনাকে সুইং টেক পজিশনাল ট্রেডের জন্যও কিন্তু অনেকটা সাহায্য করবে এবং ইন্টারডের জন্যও কিন্তু এটা অনেকটা সাহায্য করে যে কোন সেক্টরটা কিরকম চলছে সেই সেক্টরের আন্ডারে ইন্টারডে ট্রেডও কিন্তু আপনি করতে পারেন মোমেন্টামকে ক্যাপচার করবার জন্য। কারণ মোমেন্টামকে আপনি ক্যাপচার তখনই করতে পারবেন যদি আপনি বোঝেন যে সেক্টর আপনাকে কিরকম পারফরমেন্স দিচ্ছে। সেক্টর যদি ভালো পারফরমেন্স দেয়, বুলিশ পারফরমেন্স দেয়, তার আন্ডারে স্টকগুলো কিন্তু আপনাকে বুলিশ পারফরমেন্স দেবে। তো এই জায়গাটা চিন্তা করে এবং ডিটেলস আমরা করে আলোচনা করি এবং এক বছর ধরে হয় যাতে আপনিও শিখে যেতে পারেন। যখন আপনি নিজে ইন্ডিভিজুয়াল ট্রেড করবেন, কোর্স কমপ্লিট করার পরে, শেখার পরে আপনি যদি নিজে যেটা করতে পারেন সেই লেভেলে আপনাদের কিন্তু আমি এই এক বছর ধরে আমাদের এই করা হয়। এবং অলরেডি সেকেন্ড ব্যাচ আমাদের শুরু হয়েছে ফার্স্ট নভেম্বর থেকে, জাস্ট এক মাস হয়েছে। আপনারা যদি মনে করেন যে এখনও জয়েন করতে পারেন, রেকর্ডেড সব আছে, প্লাস নেক্সট মাসগুলো আমরা আরও পরপর করে আপনি শিডিউলে যেতে পারেন। যদি কোনো কোয়ারিজ থাকে, জিজ্ঞাসা থাকে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করতে পারেন। মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই জায়গাতে করতে পারেন। বা অথবা আপনারা আমাকে ফোনও করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, এরপর যদি আমরা দেখার চেষ্টা করি যে এই যে ডাটা ড্রিভেন অ্যাপ্রোচ কেন দরকার, এটাও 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 কিন্তু জানতে হবে কেন, কারণ এতে আপনি কি বুঝতে পারবেন, এতে আপনি বুঝতে পারবেন যে কোন সেক্টর এখন শক্তিশালী চলছে বা কোন মার্কেট কোন শক্তিশালী চলছে, কোথায় আপনি ইনভেস্ট করা নিরাপদ হবে। কারণ যে সেক্টরটা ভালো রকম বুলিশ আছে, রাইট, যে সেক্টরটা বুলিশ আছে সেখানে আমি অবভিয়াসলি যদি আমি ইনভেস্টমেন্ট করি সেটা আমার নিরাপদ, কারণ অলরেডি সে উপরের দিকে উঠবে, আর উপরের দিকে উঠলে আমার প্রফিট হবে। কোন সেক্টর থেকে দূরে থাকা উচিত, ধরুন যে সেক্টরটা বিয়ারিশ মোমেন্টামে চলছে, যেমন মিডিয়া সেক্টর, বহুদিন ধরে মার্কেট ডাউন ছিল, এখন অলরেডি ডাউনে চলছে, তো মিডিয়া সেক্টর আমি ইনভেস্টমেন্টই করবো না, কোনো না করলে আমার নিচের দিকে নামতে পারে, ওই সেক্টর থেকে আমি দূরে থাকবো। ডেটাকে বিশ্লেষণ করলে আমরা আমাদের কি কমাতে পারি, আমরা রিস্ককে কমাতে পারি, ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা কমে যাবে, রাইট সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, লং টার্ম রিটার্ন পাওয়ার সুযোগ থাকবে। কারণ আপনি ইনভেস্টমেন্ট করেছেন একদম টপ ডাউন অ্যাপ্রোচ করে মার্কেটের হেলথকে দেখে, মার্কেটের ব্রেথকে দেখে, যে কোন সেক্টর, কোন মেন মার্কেট কিরকম চলছে, তার আন্ডারে স্টক কিরকম চলছে, সেই মানে সেক্টর কিরকম চলছে, সেই সেক্টরের আন্ডারে স্টক কিরকম চলছে, সেখানে আপনি সমস্ত কিছু বিচার করে তারপরে আপনি সেখানে ইনভেস্টমেন্ট করছেন। ফান্ডামেন্টাল হোক, টেকনিক্যাল অ্যানালাইসিস হোক, যেটাকে আপনি ইনভেস্টমেন্টের জন্য চিন্তা করছেন সেই মতন অ্যানালাইসিস করে সেখানে আপনি করছেন। এটা কিন্তু ডাটা যে ড্রিভেনটা, এই অ্যাপ্রোচটা কিন্তু এই কারণের জন্য দরকার, যাতে আপনি প্রপারলি সেটাকে রিড করতে পারেন এবং প্রপার জায়গায় আপনি ঠিকঠাক করতে পারেন। ওকে, কেন এটা গুরুত্বপূর্ণ, ঠিক সেম জায়গাটা যদি বলি কেন এটা গুরুত্বপূর্ণ, কারণ মার্কেটকে না বুঝে লং টার্ম যদি আপনি পজিশন নেন সেটা কিন্তু ফেসে যেতে পারেন। কারণ লং টার্মের জন্য চিন্তা করছেন, ধরুন মার্কেট নামছে আর সেই সময় আপনি বাই করছেন, তো কতদিন মার্কেট নামবে তারপরে সেখান থেকে প্রাইস উপরের দিকে উঠবে, এটা লং টার্ম বলতে আপনার একটা দীর্ঘদিন, দু বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর সময় লেগে যেতে পারে একটা প্রাইস বটম করে আবার সেই টপ লেভেলে আসার জন্য। তো আপনি যদি সেটাকে হোল্ড করে থাকেন তাহলে আপনার কিন্তু টাউন টাইম বাউন্ডটা চলে যাচ্ছে, টাইমটা আপনার ওখান থেকে ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে। এখন মোমেন্টামের যুগ, আপনার মোমেন্টামটাকে ঠিকঠাকভাবে ক্যাপচার করতে হবে, গ্রোথ লেভেল কোন জায়গাটা সেই জায়গাটা আমরা ক্যাপচার করতে হবে, সেটার জন্য কিন্তু মার্কেট অ্যানালাইসিসটা খুব ইম্পর্টেন্ট। মার্কেটের দিক, ট্রেন্ড কি, ট্রেন্ড ঠিক থাকলে আপনি কি হবে, আপনার এন্ট্রি সঠিক জায়গায় হবে, আপনি ঝুঁকি কম থাকবে, লাভ পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে, কারণ আপনি ট্রেন্ডের সঙ্গে আছেন, higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে, মুভিং অ্যাভারেজের উপরে আছে, মোমেন্টাম আরএসআই সিক্সটির উপরে আছে, সবকিছু যখন একটা মোমেন্টাম আছে, বুলিশ মোমেন্টাম, সেই সময় যদি আপনি বাই করবার চিন্তা করেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, তাহলে কিন্তু একটা ভালো রকম খুব কম সময় একটা ভালো রকম ওয়েলথ আপনি ক্রিয়েট করতে পারেন আমাদের এই স্টক মার্কেট থেকে এবং এই মার্কেট অ্যানালাইসিসের সিম্পল একটা মেথডের মাধ্যমে, যেটা আমরা আমাদের কোর্সের ভেতরে, এক বছরের কোর্সের ভেতরে ইউটিজিসির মধ্যে আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে ডিটেলসে করে থাকি। ওকে, আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, আপনার নলেজটা অনেকটা বৃদ্ধি পেয়েছে এই জায়গা থেকে শিখে দেখার পরবর্তী ক্ষেত্রে। যদি আপনার নলেজকে এক পার্সেন্ট তো বৃদ্ধি করে এই ভিডিওটা, তো অবশ্যই ভিডিওকে লাইক করুন, কমেন্ট করুন যে আর কি কি শিখতে চান, প্লাস বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও দেখে বুঝে শিখে ট্রেড করুন। কারণ আমার একটাই ট্যাগলাইন, আগে দেখুন, শিখুন, তারপর ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.